আজ আমি কথা বলবো yet to. Yet একটি নেগেটিভ শব্দ, এর অর্থ এখনো না। কিভাবে ইয়েটকে ব্যবহার করে নতুন নতুন বাক্য তৈরি করা যায়, এর উপর আমি একটা স্ট্রাকচার তৈরি করেছি। আমাদের স্ট্রাকচারটা হলো subject plus be verb plus yet plus to plus V one plus বাকি অংশ। আমি আবার বলছি, আমাদের যে স্ট্রাকচার বা গঠন সেটা হলো subject plus be verb plus yet plus to plus V one plus বাকি অংশ। তো আমরা কখন বি ভার্ব বসাবো? বি ভার্বটা কোথাও কি হবে? আইয়ের সাথে am, subject third person singular number হলো ইজ এবং অন্য সকল ক্ষেত্রে আর বসে। এর উপর আমি তিনটি বাক্য লিখেছি। আমাদের বাক্যগুলো হলো আমি এখনো ভাত খাইনি, নাম্বার টু হচ্ছে সে এখনো কলেজে যায়নি, নাম্বার থ্রি হচ্ছে মা এখনো ভাত রান্না করেনি। চলো কিভাবে ইংরেজি করা যায়। প্রথমে আমাদের কি subject, I am yet to eat rice, এর অর্থ আমি এখনো ভাত খাইনি। আমি পূর্বেই বলেছি ইয়েট একটি নেগেটিভ শব্দ। আমি এখনো ভাত খাইনি, I'm yet to eat rice. Number two হচ্ছে আমাদের সে এখনো কলেজে যায়নি, He is yet to go to college. He is yet to go to college. Number three, মা এখনো ভাত রান্না করেনি, Mother is yet to cook rice. ধন্যবাদ সবাইকে।